মরশুমের প্রথম kalboishakhi. এই প্রচুর কদিন ধরে যা তাপপ্রবাহ চলছিল তার মধ্যে এই প্রথম বৃষ্টি, স্বস্তির বৃষ্টি। চিমনির মতো ধোঁয়া বেরোচ্ছে।
আমরা তো আছি, ভয় পাচ্ছ কেন? এই গো,
এই সামনেদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে হচ্ছে এই খানিকটা আগে উঠলাম, ওইদিকে মেয়ে আমার ঘুমোচ্ছে, হাত পা ছড়িয়ে একটু একটু নড়ছেও। আর এই সবে উঠলাম, উঠবো উঠবো অনেকক্ষণই উঠেছি, উঠবো উঠবো করে ওঠা হচ্ছিল না, শুয়েছিলাম ল্যাদ মেরে। তো এই উঠেছি, যাবো নিচে যাবো, দাঁত ব্রাশ করবো, তারপর আপনাদের দেখাবো কি কি করি। তো চলুন যাওয়া যাক। চিমনির মতো ধোঁয়া বেরোচ্ছে।
আমরা তো আছি, ভয় পাচ্ছ কেন? এই গো,
কারেন্ট অফ হয়ে গেছে সব পুরো জায়গাতেই আমাদের পাড়াতে। বাড়িটা অন্ধকার হয়ে গেছে, মোমবাতি জ্বালিয়েছি নিচে, দেখুন ছোট্ট মোমবাতি জ্বলছে, দেখুন ছোট্ট মোমবাতি জ্বলছে, দেখুন। লাকি এদিকে চুপ করে জিভ বার করে বসে আছে। এই লেখা বাবা। মরশুমের প্রথম kalboishakhi. এই প্রচুর কদিন ধরে যা তাপপ্রবাহ চলছিল তার মধ্যে এই প্রথম বৃষ্টি, স্বস্তির বৃষ্টি। দেখুন বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিটা একটু ধরেছে, দেখুন জল পড়ছে। ছয় মারছে, আবার বাঁহাতে ব্যাট করে। মার কি মার, জোরে মার। তো স্টিরিওটা সবসময় চলে? নেট করতে পাওয়া যেত
তুই ভাবছি ইউটিউবে শুনি, স্পটিফাইতে শুনি, ভোট দিই, ইনস্টাগ্রাম ঘাঁটি, সব ঘাঁটি ঘেটে করে আমার চলে যায়
কি করে দেয় মা? প্রত্যেকদিন কত করে দেয়? দুই জিবি, দেড় জিবিতে কি করে?
দেড় জিবি।